আসসালামু আলাইকুম। অনুশীলনী এগারো পয়েন্ট দুইয়ের আঠারো নম্বর প্রশ্নের সমাধান যদি আমরা দেখি, এখানে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস। একটা বৃদ্ধি একটা হ্রাস, অথবা দুইটাই বৃদ্ধি বলতে পারে, হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এই যে শতকরা বৃদ্ধি বা হ্রাসের যে অঙ্কটা এগারো পয়েন্ট দুইয়ের আঠারো নম্বর প্রশ্ন, এটা ssc অথবা dhakil দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত থেকে যদি কোনো প্রশ্ন আসে এইটটি পার্সেন্ট শিওর এই প্রশ্নটা থাকবে বা এই ধরনের প্রশ্ন একটা থাকবে। সেটা আয়তর ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ উল্লেখ থাকবে, শুধু বর্গ থাকলে শুধু একটার কথাই উল্লেখ থাকবে যে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি অথবা হ্রাস, বিশ পার্সেন্ট বৃদ্ধি অথবা হ্রাস। তো এক্ষেত্রে সমাধানটা যদি আমরা দেখি, এই বৃদ্ধি অথবা হ্রাস যাই পাক না কেন আগে কি ছিল তার উপর নির্ভর করে। আমার কাছে কয় টাকা ছিল তার উপর নির্ভর করবে যে আমার কাছ থেকে কয় টাকা হ্রাস পেলে বা কত টাকা আমার কাছে বৃদ্ধি পেল। তো এইখানে মনে করি মনে করি আয়তটির দৈর্ঘ্য বা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য মনে করি কি এক্স এবং প্রস্থ। যদি বর্গর কথা আসে তাহলে আমরা শুধুমাত্র বাহুর দৈর্ঘ্য এ ধরে নেব। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই। দৈর্ঘ্য আর প্রস্থ যখনই পাবো তখনই ক্ষেত্রফল বাইর করা আমাদের জন্য খরচ। তাহলে আয়তটির ক্ষেত্রফল সমান আয়তটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এক্স ওয়াই। এটা হচ্ছে তাদের কাছে ছিল, এখন তাদের কাছে একটা বৃদ্ধি পাবে আর একটা হ্রাস পাবে। তো এখন বলছে যে দশ পার্সেন্ট বৃদ্ধি, দৈর্ঘ্য হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে লিখবো যে দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য, দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য সমান। এই জায়গায় ঝামেলাগুলো হয়, দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য, যেহেতু বৃদ্ধি পাইছে কে দৈর্ঘ্য, তাই যোগ হবে কার সাথে, প্রস্থের সাথে না, অবশ্যই দৈর্ঘ্য যখন বৃদ্ধি পায় তখন দৈর্ঘ্যের সাথেই যোগ। তাহলে দৈর্ঘ্য ছিল এক্স, এর সাথে যা বৃদ্ধি পাইছে সেটা যোগ, আর যদি হ্রাস বলতো তাহলে বিয়োগ। তো বৃদ্ধি পাইছে কি দশ পার্সেন্ট, এই জায়গায় আমরা এই ভুলটাই করি যে দশ পার্সেন্ট লিখে দিই যে এক্স প্লাস দশ পার্সেন্ট, কিন্তু এটাই ভুল। এই জায়গায় দশ পার্সেন্ট কার দশ পার্সেন্ট, ওই যে দৈর্ঘ্যের দশ পার্সেন্ট, তার মানে দৈর্ঘ্য এক্স এর সাথে তো বৃদ্ধি যা পাইছে সেটা যোগ হবে। এখন যোগ হবে কি এই যে এক্স এর দশ পার্সেন্ট, এক্স এর দশ পার্সেন্ট, এই কথাটা উল্লেখ করা লাগবে। এখন এর সমাধান কি, এক্স প্লাস, এটা এক লাইনে করা যায়, এর মানে গুণ, আর গুণ হলে কি এক্স দশের সাথে গুণ হলে কি হচ্ছে দশ এক্স বাই পার্সেন্টের মানে এক বাই একশো, পার্সেন্ট মানে কিন্তু এক বাই একশো, এটা একটা শর্ট প্রশ্ন, পার্সেন্ট মানে অপশনে একশো থাকে আবার এক বাই একশো, তাহলে কোনটা অ্যান্সার এক বাই একশো।
এখন দশ যদি এখানে আমরা কাটাকাটি করি কত হচ্ছে, উপরে এক্স নিচে টেন, তাহলে এক্স প্লাস এক্স ভাগ নিচে টেন, এটা আসে। এখন লব আর হরের যোগ বিয়োগের নিয়ম পৃথিবীতে একটাই, সে টেন লসাগু হলে টেন এক্স প্লাস এক্স, তার মানে দাঁড়াচ্ছে এরকম যে টেন এক্স আর ওয়ান এক্স কত, এগারো এক্স ভাগ টেন। এখন এইটা যদি এইভাবেই রাখি করি তাও অঙ্ক হয়, এইভাবে রাখি করলেও, কিন্তু পয়েন্টে করলে পরেও হয়। তো এগারো ভাগ দশ, এটা যদি আমি ভাগ করি এক শূন্য, তার মানে এক ঘর আগে দশমিক, তার মানে ওয়ান পয়েন্ট ওয়ান এক্স এটা আসে, ওয়ান পয়েন্ট ওয়ান এক্স। এটা দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য। এখন বলছে দশ পার্সেন্ট হ্রাস পেলে প্রস্থ, তাহলে দশ পার্সেন্ট হ্রাসে প্রস্থ সমান দশ পার্সেন্ট হ্রাসে প্রস্থ সমান কি, প্রস্থ যখন হ্রাস পাইছে, প্রস্থ কত ছিল ওয়াই, তাহলে হ্রাস মানে কি মাইনাস, তার মানে ওয়াই মাইনাস কয় পার্সেন্ট, দশ পার্সেন্ট। এই যে এখানে আর একটা এইটা মাথায় রাখা লাগবে যে ওয়াই এর দশ পার্সেন্ট, যেহেতু প্রস্থের দশ পার্সেন্ট হ্রাস তাই ওয়াই এর দশ পার্সেন্ট হ্রাস, ওয়াই যেহেতু প্রস্থ। এখন কি দাঁড়াচ্ছে তাহলে ওয়াই মাইনাস ওয়াই এর মানে গুণ, তার মানে টেন ওয়াই ভাগ একশো সমান দশ একে দশ, দশ দশে একশো, মাইনাস উপরে থাকলে ওয়াই নিচে থাকলে টেন সমান টেন যদি লসাগু হয় তাহলে টেন ওয়াই মাইনাস ওয়াই, তার মানে দাঁড়াচ্ছে যে নাইন ওয়াই ভাগ টেন, তার মানে জিরো পয়েন্ট নাইন ওয়াই। একটা শূন্য তো এক ঘর আগে দশমিক। এটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ পাইছে। আবার এটা নতুন দৈর্ঘ্য আর নতুন প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ যখনই পাবো তখনই ক্ষেত্রফল বাইর করা ফরজ। তাই এইটা কি নতুন দৈর্ঘ্য আর নতুন প্রস্থ যেহেতু, তাই এখন হবে নতুন ক্ষেত্রফল। নতুন ক্ষেত্রফল সমান কি, নতুন ক্ষেত্রফল সমান নতুন দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ওয়ান এক্স গুণন নতুন প্রস্থ জিরো পয়েন্ট নাইন ওয়াই। তো নতুন দৈর্ঘ্য নতুন প্রস্থ গুণ হবে। এটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে নয় এগারো নিরানব্বই, যেহেতু এক ঘর আর এক ঘর দুই ঘর আগে দশমিক, দুই ঘর আগে দশমিক, জিরো পয়েন্ট নিরানব্বই এক্স হয়, জিরো পয়েন্ট নিরানব্বই, জিরো পয়েন্টের আগে দেয়া না দেয়া সমান কথা। তার মানে এটা গুণ করা যদি ভুল হয় ক্যালকুলেটর চেক করে দেখবা। নতুন ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, আগের ক্ষেত্রফল একটা পাইছিল, নতুন ক্ষেত্রফল একটা পাইছি, তাহলে এই দুইটা বিয়োগ করলে পরেই কি ক্ষেত্রফল কত বাড়েছে বা কমেছে পাওয়া যায়। এখন শতকরা সেটা পরে, আগে কত মূলত বাড়েছে বা কমেছে। এখন আমি বিশ টাকা দিয়ে একটা যদি পণ্য কিনে ত্রিশ টাকা বিক্রি করি, আমার লাভ কত, দশ টাকা। এই যে লাভ দশ টাকা, কেউ যদি বলে শতকরা লাভ কত, আমার বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বেচছি, এতে লাভ দশ, তাহলে বিশ টাকায় লাভ হয়েছে দশ টাকা, অতএব এক টাকায় লাভ, তারপরে একশো টাকায় লাভ, একশোর হিসাব পরে, আগে কয় টাকা লাভ হয়েছে সেইটা। তাহলে ক্ষেত্রফল কত বাড়েছে বা কমেছে সেইটাই দেখবো।
অবশ্যই ক্ষেত্রফল এটা কমছে। কিভাবে কমছে? এই জায়গা আছে এক্স ওয়াই মানে একটা এক্স ওয়াই, এটাই হচ্ছে মাথায় সেট করা ইম্পর্টেন্ট, খালি এই অঙ্কে না বিভিন্ন অঙ্কে। এক্স ওয়াই মানে একটা এক্স ওয়াই, অনেক সময় শুধু এক্স থাকে, তার মানে ওয়ান এক্স, শুধু এ থাকে ওয়ান এ, তাহলে একটা এক্স ওয়াই। আর এখানে আছে জিরো পয়েন্ট নিরানব্বই এক্স ওয়াই, তাহলে জিরো পয়েন্ট নিরানব্বই চাইতে এক বড় না, জিরো পয়েন্ট নিরানব্বই মানে নিরানব্বই পয়সা আর এক মানে এক টাকা, তাহলে নিরানব্বই পয়সার চাইতে এক টাকা হচ্ছে আরো এক পয়সা বেশি, তার মানে আগে যে ক্ষেত্রফল ছিল সেটাই বেশি ছিল, আর এখন যে ক্ষেত্রফল পাইছে সেটা কমে গেছে। যদিও নিরানব্বই দেখে মনে হচ্ছে যে বাড়িয়ে গেছে, কিন্তু এটা তো পয়েন্টের পরের নিরানব্বই, আর এ হচ্ছে একাই এক, তাই ক্ষেত্রফল হ্রাস পাইছে। ক্ষেত্রফল অতএব ক্ষেত্রফল হ্রাস পাবে, ক্ষেত্রফল হ্রাস পায় সমান, ডান পাশে যেহেতু জায়গা নেই আমি তাই নিচে লিখলাম, তোমরা ডান পাশেই লিখবা। তো ক্ষেত্রফল হ্রাস পায়, হ্রাস যখন পায় তার মানে আগের ক্ষেত্রফলই বড়, তার মানে এক্স ওয়াই বড় মাইনাস এইবার কি জিরো পয়েন্ট নিরানব্বই এক্স ওয়াই মাইনাস এটা। এখন এই যোগ অথবা বিয়োগ এইটা আর একটা ঝামেলা এই জায়গা, সেই জন্য মাথায় সেট করতে বলছে যে এই জায়গায় এক্স ওয়াই মানে কয়টা এক্স ওয়াই, একটা এক্স ওয়াই, আর এই জায়গা zero point nine nine X Y আছে। পয়েন্টের পরে নিরানব্বই বলা সঠিক না, কিন্তু সুবিধার্থে বলা হয় নাইন নাইন বলতে হয়। তো একটা এক্স ওয়াই থেকে যদি zero point nine nine X Y বিয়োগ দিই ক্যালকুলেটরে, জাস্ট আমরা এক্স ওয়াই তো বাদ দেওয়ার দরকার নেই, তার মানে এখান থেকে বাদ দেবো কি, মূলত আমরা অঙ্ক এরকম করছি যে three X Y, three X Y বিয়োগ টু এক্স ওয়াই, এইগুলো সুবিধা হয় যে তিনটা এক্স ওয়াই থেকে দুইটা এক্স ওয়াই বাদ দিলে একটা এক্স ওয়াই পাই, এরকম খুব সিম্পল হয়। তো এক্ষেত্রে একটা এক্স ওয়াই থেকে এটা বাদ দেবো, তাহলে এই জায়গায় এক আছে, তাহলে এক থেকে এই সংখ্যাটা বাদ দেবো। আশা করি বুঝছি যে এক থেকে যদি এই নিরানব্বই পয়সা বাদ দিই তাহলে কি এক পয়সা থাকে না, এটা ক্যালকুলেটর দিলে পরে আমার সব থেকে সুবিধা হবে। তাহলে এক পয়সা মানে জিরো পয়েন্ট জিরো এক, এক পয়সা মানে কিন্তু আবার জিরো পয়েন্ট এক না, এক মানে হচ্ছে আবার দশ পয়সা, এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা হচ্ছে এক পয়সা। তাহলে এবং সাথে কি এক্স ওয়াই তো থাকেই, তাহলে X zero point zero one X Y, এটা হচ্ছে ক্ষেত্রফল হ্রাস পায় এতটুকু। এখন বলছে শতকরা, শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পায়, এই শতকরার হিসাবটা অবশ্যই শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো লিখবো যে শতকরা হ্রাস পায়, শতকরা হ্রাস পায় হচ্ছে এই যে হ্রাসপ্রাপ্ত বা বৃদ্ধিপ্রাপ্ত যে ক্ষেত্রফল সেইটা, আবার বলতেছি হ্রাসপ্রাপ্ত অথবা বৃদ্ধিপ্রাপ্ত যে ক্ষেত্রফল সেইটা ভাগ মূল ক্ষেত্রফল। মূল ক্ষেত্রফল কি ছিল এক্স, ওই যে প্রথম যে ক্ষেত্রফল মানে তার কাছে কত ছিল গুণ একশো, শতকরা মানে একশো দিয়ে গুণ, শতকরা মানে একশো দিয়ে গুণ। এই কথাটা মাথায় রাখা লাগবে। তাহলে এই সূত্রটা আবার দেখি যে শতকরা বৃদ্ধি বা হ্রাস বাইর করতে বললি বৃদ্ধিপ্রাপ্ত অথবা হ্রাসপ্রাপ্ত ক্ষেত্রফল ভাগ মূল ক্ষেত্রফল গুণ একশো। এখন এই জায়গায় একটা বিষয় বলছিলাম যে এগারো ভাগ একশো দশ ছিল, এগারো এক্স ওয়াই এগারো এক্স ওয়াই না কি ছিল, যাই হোক এগারো ভাগ দশ ছিল। ওই জায়গায় বলছিলাম যে এইভাবে রাখলেই হয়, অর্থাৎ এই যে এখানে যদি আমি পয়েন্টটা করে এটা রাখি এটা হতো। তো এই জায়গা এই যে বৃদ্ধি বা হ্রাসপ্রাপ্ত ক্ষেত্রফল, তাহলে এই ধরনের কিছু ভগ্নাংশ আসতো, তো সেইটাই লিখতাম। তারপরে এই যে মূল ক্ষেত্রফল এক্স ওয়াই দিতাম। এখন দুইটা ভাগ পরস্পর ছিল, তখন এই ভাগকে কি করতাম, গুণ করে এই এক্স ওয়াইটা উল্টা দিয়ে কি করতাম, এই উপরের ওয়ান চলে আসতো উপরে, এই এক্স ওয়াই চলে যেতে নিচে, এভাবে আমরা করতাম। তো যাই হোক ক্যালকুলেটর আছে, পয়েন্ট দিয়ে করলে সমস্যা কি, এক্স ওয়াই এক্স ওয়াই কাটি গেলে জিরো পয়েন্ট জিরো এক আর একশো যদি গুণ করি দুই শূন্য, তাহলে দুই ঘর আগে দশমিক হলে পরে কত হচ্ছে এক পার্সেন্ট, এক পার্সেন্ট, অর্থাৎ দুই ঘর আগে দশমিক দশমিক যদি চলে যায় তাহলে এক পার্সেন্ট। এক কথা ক্যালকুলেটর যদি আমরা দিই তাহলে এক আসবে না, আর শতকরা মানে পার্সেন্ট। এই ছিল অঙ্ক। এখন শর্ট প্রশ্নে এই অঙ্কটা ব্যাপক আছে, কয়েক জায়গা আছে। সেটা হচ্ছে শর্ট প্রশ্নে এত সৃজনশীল করা শুধুমাত্র এতখানি কি শর্ট প্রশ্নে থাকে, তো এতটা দিয়ে সৃজনশীল এত করা তো সম্ভব না, এটা মাথায় রাখতে হবে। দশ পার্সেন্ট বৃদ্ধি এবং দশ পার্সেন্ট হ্রাসের কথা আসলে পরেই ক্ষেত্রফল এক পার্সেন্ট হ্রাস পাবে, সহজ বিষয়। যে দশ পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি এবং দশ পার্সেন্ট হ্রাসের কথা বললে পরেই সেটাই এক পার্সেন্ট হ্রাস পাবে। আশা করি বুঝতে পারছি।